বন্ধুরা দেখুন আকাশে মেঘ মেঘ করেছে।
বন্ধুরা, আপনাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। ডিম এমনি আলু দিয়ে ঘন ঘন করে একটা কারি আর ভাত করছি। ডিম আলু কারিটা হয়ে গেল, ভাতটা হয়ে গেছে। এবার সব মশলা বেটে ফেলেছি, গরম মশলা দিয়ে দিয়েছি। এটা আপনাদের কাছে স্কিপ করা হয়ে গেছে।
বন্ধুরা আজকে বিকেলে দেখুন না মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টিও হচ্ছে না, মানে গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। তা বন্ধুরা আমার দুঃখের কথা কী বলবো বন্ধুরা, আমি মাসে 5000 টাকাও ইনকাম করতে পারি না। এই সংসার সামলাতে, ছেলে সামলাতে ওই সামান্য কিছু করি টুকটাক, মানে সেরকম। তো বন্ধুরা আমার কাছে 5000 টাকা মানে অনেক বন্ধু, সামান্য একটা মোবাইল ক্যামেরা দিয়ে করি। তা বন্ধুরা যেটা আমি করি না কেন আপনারা পাশে থাকবেন, যাতে এগোতে পারি। আপনারা পাশে থাকলে এগিয়ে যেতে পারবো আপনাদের আশীর্বাদে।
বন্ধুরা বাইরে একটু বেরিয়েছি, ঠাকুরের ফুল কিনতে বেরিয়েছি আর একটু জল আনতে বেরিয়েছি, সাথে থাকুন। তো বন্ধুরা আজকে ভ্লগটা এখানেই শেষ করে দিলাম, আবার নতুন কোনো ভ্লগের সঙ্গে আপনার সঙ্গে দেখা হবে। নমস্কার, সবাই থাকবেন।